ভিডিও ছাড়বো ছাড়বো করে এই গরমের জন্য আর ছাড়াই হচ্ছে না। তো একে তো পাপা ছোট, পাপা গরমে কষ্ট পাচ্ছে, তার মধ্যে আমাদের আর কি বাড়ির চালটা না অ্যালবেস্টারের চাল, সেই জন্য গরমটা বেশি লাগছে। তাছাড়া প্রত্যেক দিন বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার, তাহলে বলো যে গরমে পাপা কীভাবে থাকবে। আর এই এই কারণেই আমি এতদিন ধরে ভিডিও ছাড়তে পারিনি, তো ভিডিওটা ছাড়তে খুব লেট হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রিমা, আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি ভিডিওর আর কি ভয়েসটা পরে দিচ্ছি, তোমরা হয়তো বাবানের গলা শুনতে পেলেও পেতে পারো, কারণ মা ওকে খাওয়াচ্ছে, ও চেঁচাচ্ছে, সেই জন্য বললাম। তো তো প্লিজ আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি যে আমি এই কদিন ভিডিও ছাড়তে পারিনি, ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। তো সবার প্রথমে যেদিন অশোক ষষ্ঠী ছিল সেই দিন সকালে সব কাজ টাজ করে স্নান করে রেডি হয়ে ঠাকুর ঘরে চলে এলাম। এই যে ঠাকুরের বাসন টাসন সব মেজে নিয়েছি। আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করেছিল যে আমি ঠাকুরের বাসন কী দিয়ে মাজি, তেঁতুল না লেবু? তো আমি দুটোর কোনোটা দিয়েই মাজি না, আমি মাজি সাদা বালি দিয়ে। সাদা বালি দিয়ে পিতলের বাসন মাজলে খুব চকচকে হয়, তোমরাও মেজে দেখতে পারো, হয়তো অনেকে জানো। তো আমার ঠাকুরের সব বাসন মাজা হয়ে গেছে, এবার ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। আর অশোক ষষ্ঠী কী বলো তো, আমার শাশুড়ি মাটা সবাই বলে যে সীতা নাকি কি লবকে না কাকে পেটে যখন ছিল তখন নাকি ষষ্ঠী করেছিল, মানে এই অশোক ফুল খেয়েছিল, তাই নাকি সন্তানদের জন্য এই অশোক ফুল খেয়ে অশোক ষষ্ঠী করতে হয়। তো সেই জন্য আমিও বাবানের জন্য করেছিলাম। আর আগের বছর যখন আমি করেছিলাম তখন তো বাবান পেটে ছিল, আর এবছর বাবানকে একেবারে সে বছরে বাবান সঙ্গে ছিল, এই বছরের সঙ্গে আছে। তো তো এই কারণেই হয়তো অশোক ষষ্ঠী করে। তো আমি যতটুকু জানি আর কি শুনেছি ততটুকুই তোমাদের সাথে বললাম। আর পাঁচালিতে লেখা আছে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো, কারণ এই ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিলো। তো আমার গোপালকে তো স্নান করানো হয়ে গেছে, এবার শিব ঠাকুরকেও স্নান করিয়ে দিচ্ছি। তো আমার না ফোনে ভিডিও করা আছে, কিন্তু আমি না এডিট করতে পারছি না বলে ভিডিও ছাড়তেও পারছি না। তাছাড়া কী বলতো, আমার অনেক ভিডিও করা আছে। আর কিছুদিন পরেই আসছে আমার বরের জন্মদিন, আমার বরের বার্থডে ব্লগ তোমরা দেখতে পাবে। তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে রাখ করতে হবে। আর নতুন বন্ধুরা তোমরা চা তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরোনো বন্ধুরা তো আছোই, আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো, আমিও তোমাদেরকে আর কি সাপোর্ট করবো আর করছি। তো পুজো তো আমার দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, রসগোল্লা আর মিষ্টি দিয়েছিলাম। সেই দিন হয়তো বৃহস্পতিবার ছিল, হ্যাঁ, সেই জন্য আমি আর কি রসগোল্লা দিয়েছিলাম, কারণ লক্ষ্মী ঠাকুর তো রসগোল্লা খেতে পছন্দ করে। আর আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপরে দুধের মধ্যে একটা বিস্কুট ভিজিয়ে দিয়েছি বাবানকে খাইয়ে দেবো বলে। আমি কিন্তু এখনও খাইনি, এবার খাবো। এই যে দেখতে পাচ্ছ অশোক ফুল আর কি অড়হরের ডাল না কি একটা ডাল বলে, যাই হোক, তো এটাকে দুধ আর গঙ্গা জল দিয়ে গিলে খেতে হবে যাতে দাঁতে না লাগে, এটাই আর কি নিয়ম। তো সেইভাবে খাবো। তোমরা যারা যারা অশোক ফুল চেনো না তাদের জন্য একটু ভালো করে দেখিয়ে দিলাম, দেখে নাও, এটাকেই বলে অশোক ফুল।
তো আমি আর মা খাবো, আমরা দুজনই করে, দিদা করে না। তো এটা খাওয়া হয়ে গেলে মা দুধ চা করেছিল, চাটা খেয়ে নিলাম। আর তারপর বাবানের জন্য কিছু ফটোশ্যুট করছিলাম। তো বাবানের পুতুল, এই যে লাল পুতুলটা দেখতে পাচ্ছি, এটা আমার মা আমাকে বার্থডেতে দিয়েছিল। আর ওই ওই পাশের যে ছোটো পুতুলটা, ওটা বাবানের, বাবানকে আর বাবা এনে দিয়েছে। আর তারপর রাত্রে বাবা ও আমার বর ওদের জন্য আর কি রান্না করছিলাম। তো এটাই ছিল আজকের ব্লগ। ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, আর প্লিজ আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে।